হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কমলা লেবু দিয়ে সুজির হালুয়া। ভিডিওটা পুরো দেখবেন। এখানে 100 গ্রামেরও কম সুজি নিয়েছি, আর এখানে 4টে কমলা লেবু নিয়েছি। কমলা লেবুটা প্রথমেই আমি মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এইভাবে সব কমলা লেবুগুলো এইভাবে কেটে নেব। আর এখন কিন্তু শীতকালে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে। এইভাবে কিন্তু সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখুন একবার, খুব ভালো লাগবে। লেবুগুলো সবগুলোই আমি কেটে নিয়েছি দেখুন। এবারে একটা ছাঁকনিতে রসটা বার করে নেব লেবুর। এইভাবে চিপে রসটা বার করে নিতে হবে। আর এই 100 গ্রামের একটু কম সুজিটার জন্য 4টে কিন্তু কমলা লেবু যথেষ্ট, মানে রসটা সব রসটা খুব ভালোভাবে বার করে নিয়েছি দেখুন। রসটা খুব ভালোভাবে বার করা হয়ে গেছে। এবার এটা কিন্তু সাইডে রেখে দেবো। দিয়ে এবারে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সুজিটাকে। সুজিটা দিয়ে খুব ভালোভাবে একটু মানে হালকা করে ভেজে নিতে হবে। সুজির কোনো রকম কালার পাল্টানো যাবে না। সুজি থেকে যখন হালকা একটা ভাজা গন্ধ আসবে খুব ভালো, তখন দিয়ে দেবো আমি এখানে ঘি 1 চামচ। এখানে আমি টোটাল 2 চামচ ঘি দিচ্ছি। আর ঘিটা কিন্তু ভালো কোয়ালিটির হতে হবে, এতে হালুয়াটা কিন্তু খেতে দারুণ লাগবে। ঘিটা দিয়ে খুব ভালোভাবে সুজিটা আবারও ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প অল্প করে লেবুর রসটা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে। খুব ভালোভাবে অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সুজির হালুয়াটা কিন্তু একেবারে ঝরঝরে হবে, কোনো রকম মাখা মাখা হবে না। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যেমন পছন্দ করেন তেমন দেবেন। আর কমলা লেবুটা কিন্তু প্রচুর মিষ্টি, তার জন্যই আমি অল্প করে চিনি দিয়েছি। কমলা লেবুটা যদি মিষ্টি কম হয় চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সুজির হালুয়াটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে দেখুন। আর আমি এখানে একটু পেস্তা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন। হ্যাঁ, এবার দিয়ে দেবো একটু টুটি ফুটি, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন একেবারে হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামাচ্ছি দেখুন। এই সুজির হালুয়াটা কিন্তু কমলা লেবুর খেতে কিন্তু দারুণ লাগে। একটা কমলা লেবু ফ্লেভার বেরোচ্ছে, দারুণ লাগছে কিন্তু খেতে। এইভাবে একবার আপনারা বানান, খুব ভালো লাগবে আশা করি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব।